বকুলনেসা ডিগ্রি মহিলা কলেজের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রীদের সংবর্ধনা এবং আজকের আমি বকুলনেসা পরিবারের একজন সদস্য হিসাবে আপনারা আমাকে গ্রহণ করেছেন, সেই জন্য আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আমাদের এই আজকের অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমতলী উপজেলা বিএনপির সম্মানিত সাবেক আহ্বায়ক জনাব জালাল উদ্দিন ফকির। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছে নবগঠিত অ্যাডহক কমিটির বিদ্যুৎসাহী সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ জসিম উদ্দিন উপস্থিত রয়েছেন, আমতলী পৌর বিএনপির বিপ্লবী সভাপতি জনাব জালাল উদ্দিন জনাব কবির উদ্দিন ফকির উপস্থিত রয়েছেন, আমার ছাত্রদল যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, আমার প্রিয় প্রতিষ্ঠান বকুলনেসা কলেজের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী উপস্থিত রয়েছেন, অত্র এলাকার আমরা মনে হয় আমার বক্তব্যের কিছুটা আমরা একটু বিচ্যুতি বিচ্যুতি না, আমি থানা নির্বাহী কর্মকর্তা সাহেব, উনি ওনার সাথে আমার গতকাল কথা হয়েছিল, উনি অত্যন্ত ব্যস্ত মানুষ আমি জানি, তারপর আমাকে বলছে খুব অল্প সময়ের জন্য উনি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আমাদের নির্বাহী অফিসার সাহেব আছেন, ওনার প্রতি আমি বিশেষ করে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি যেখানে ছিলাম এবং সর্বশেষ আমার সন্তান তুল্য প্রিয় ছাত্রী বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানে আমি সর্বপ্রথম অত্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণ করছি, এটা পৌরসভা হওয়ার পূর্বে অর্থাৎ চাওড়া ইউনিয়নের বিভিন্ন নির্বাচিত প্রতিনিধি, চেয়ারম্যান বৃন্দ এবং বিশেষ করে বলবো অত্র এলাকার খুব একজন বিদ্যুৎ সাহেব বলবো, হিতৈষী বলবো, আমার খুব প্রিয় একজন ব্যক্তি ছিলেন মরহুম আজিজ তালুকদার সাহেব। আমি ওনাকে ছাত্র জীবনে খুব পছন্দ করতাম।
আর পাশাপাশি আজকের এই দিনে আমি স্মরণ করছি আমার বাবা অ্যাডভোকেট আমির হোসেন গাজী, যিনি পেশায় পরবর্তীতে অ্যাজ এ লয়ার হয়েছেন, বাট আমি কিন্তু এখনো আমার বাবাকে আমতলী একে পাইলট হাই স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিলেন, এইটা পরিচয় দিতে আমি এখনো গর্ববোধ করছি। তার কারণ আমি আমি দেখেছি যেখানেই গিয়েছি আমি একজন শিক্ষকের সন্তান, এটা হিসাবে পরিচয় দিতে আমি নিজে গর্বিত হচ্ছি, পাশাপাশি আমাকে অনেক বেশি সম্মানিত হচ্ছি আমার কাছে মনে হচ্ছে। তো আজকে শ্রদ্ধা করে স্মরণ করছি অত্র কলেজের প্রতিষ্ঠাতা মরহুম মকবুল আহমেদ মৃধাকে অত্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণ করছি। ওনার মরহুমা আম্মা বকুল নেসা, এই মহিয়সী নারীকে, যার নামে আজকে এই কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। আজকে প্রিয় আমার সন্তানতুল্য ছাত্রীরা, আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আপনারা আজকে যেভাবে করে আমাকে বরণ করে নিয়েছেন আমি অভিভূত। আমি আপনাদের কথা দিচ্ছি, বকুলনেছা কলেজের সুখে দুঃখে, সুখে না থাকি কিন্তু বকুলনেছা কলেজের দুঃখের প্রত্যেকটা মুহূর্তে আমি আপনাদের অংশীদার হব ইনশাআল্লাহ। এই কলেজে আমাদের, আমি বিশ্বাস করি টিচারদের মধ্যে অনেক ঐক্য রয়েছে। একটা ঐক্য না থাকলে একটা প্রতিষ্ঠানে এক হাজারের উপরে স্টুডেন্ট রয়েছে, এটা একমাত্র সম্ভব টিচারদের যোগ্য এবং দক্ষ তাদের পরিচালনার কারণেই আজকে এতগুলো স্টুডেন্ট এই কলেজে রয়েছে। অতএব আপনাদের বলবো, সবাই যদি ঐক্যবদ্ধ থাকেন কোনো অপশক্তি এই কলেজকে ধ্বংস করতে পারবে না। আমি যদিও একটা রাজনৈতিক দলের সাথে জড়িত রয়েছি, আমি আপনাদের কথা দিচ্ছি এই প্রতিষ্ঠান কখনোই দলীয়করণ হবে না। আমি যতদিন এখানে থাকবো এই কলেজে কোনো দলীয়করণ হবে না। শিক্ষা প্রতিষ্ঠান হবে শিক্ষা প্রতিষ্ঠানের জায়গায় থাকবে, রাজনীতি হবে কলেজের বাইরে।
আমি কিন্তু ব্যক্তিগতভাবে আমি একজন রাজনৈতিক কর্মী হলেও আমি কখনো কোনো সামাজিক প্রতিষ্ঠানে আমার রাজনৈতিক পরিচয় বহন করি না, ব্যবহার করি না। আমি এটা পছন্দ করি না। আমি একটা মানুষ, আমি যখন রাজনীতি করব তখন আমি রাজনৈতিক মঞ্চের মানুষ, আর আমি যখন সামাজিক অনুষ্ঠানে আসব তখন আমি একজন সামাজিক কর্মী হিসাবে এখানে কাজ করব। আমি এটা বিশ্বাস করি। আমি কথা নয়, কাজে বিশ্বাসী। এবং আপনাদের প্রতিও অনুরোধ থাকবে, সম্মানিত টিচারদের প্রতি, আপনারা সবাইকে সমস্ত ধরনের মতৈক্য, সমস্ত ধরনের দলাদলি, কে কার পক্ষে কার পক্ষে নয়, এটা ভুলে যেতে হবে এই প্রতিষ্ঠানের স্বার্থে। এবং আপনাদের মনে রাখতে হবে, আজকের এই প্রতিষ্ঠান আছে বলেই কিন্তু আপনাদের প্রত্যেকের বেতন।